বুলডোজার নীতি নিয়ে ফের কড়া সুপ্রিম কোর্ট। অপরাধ প্রমাণের আগেই সম্পত্তি ধ্বংস, সমালোচনা শীর্ষ আদালতের। আইনের ওপর বুলডোজার চালানো চলছে, মন্তব্য সুপ্রিম কোর্টের। বুলডোজার বিচার বর্তমানে ভারতে, বিশেষ করে bjp শাসিত রাজ্যগুলিতে দারুণ জনপ্রিয় এই বিচার ব্যবস্থা। কোনো অভিযুক্তর বিরুদ্ধে অপরাধ প্রমাণ হওয়ার আগেই তার সম্পত্তির ওপর চলে বুলডোজার। চলতি মাসের শুরুতেই একবার এই ধরনের বিচারের তীব্র সমালোচনা করেছিল সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার ফের একবার এই ধরনের সরকারি পদক্ষেপের সমালোচনা করে সুপ্রিম কোর্ট বলেছে, অপরাধের সঙ্গে জড়িত থাকার অভিযোগ কারোর সম্পত্তি ধ্বংস করার ভিত্তি হতে পারে না। এই ধরনের পদক্ষেপ আইনের ওপর বুলডোজার চালানোর সামিল। জাভেদ আলী মেহবুব মিয়া শহীদ নামে গুজরাটের খেরা জেলার এক বাসিন্দার বিরুদ্ধে একটি জমি দখল করে সেখানে বাড়ি বানানোর অভিযোগ উঠেছে। স্থানীয় পৌরসভার আধিকারিকেরা এই বিষয়ে তার বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছেন এবং বুলডোজার দিয়ে তার পারিবারিক ভিটে ভেঙে দেওয়ার হুমকি দিয়েছেন। এর বিরুদ্ধে শীর্ষ আদালতে আবেদন করেছিলেন ওই ব্যক্তি। বৃহস্পতিবার এই মামলায় শুনানি হয় বিচারপতি ঋষিকেশ রায়, বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে। শহীদের আইনজীবী আদালতে জানান, বিতর্কিত বাড়িটি কাটলাল গ্রামের। সেখানকার রাজস্ব রেকর্ড অনুযায়ী তার মক্কেল ওই জমির সহ মালিক। দু হাজার চার সালের আগস্টে গ্রাম পঞ্চায়েত ওই জমিতে একটি বাড়ি তৈরির অনুমতি দিয়েছিল। তার মক্কেলের পরিবারের তিন প্রজন্ম গত দুই শতক ধরে সেখানেই থাকে। চ্যানেলটি দেখতে থাকুন জিও টিভি, ই বাবা এবং প্লে অন টিভিতে। সঙ্গে থাকুন, সঙ্গে আছি।
नमस्कार, आप देख रहे हैं news U N I.